ভারতের টেস্ট ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বড় ম্যাচ উইনিং সুপারস্টার কে জানেন? আপনি হয়তো ভাবতেছেন আমি সুনীল গাভাস্কারের কথা বলবো কিংবা সচিন টেন্ডুলকারের কথা বলবো, রাহুল দ্রাবিড়ের কথা বলতে পারি, বীরেন্দ্র সেহবাগ বা বিরাট কোহলি কিংবা স্পিনিং লেজেন্ড অনিল কুম্বলের নাম নিতে পারি। কিন্তু আসলে ইনাদের কেউই বিগেস্ট ম্যাচ উইনিং সুপারস্টার না। ভারতের মাটিতে এখন পর্যন্ত যেই কয়টা টেস্ট হয়েছে বা টেস্ট সিরিজ হয়েছে, সেসব ম্যাচগুলোতে সবচেয়ে বড় ম্যাচ উইনিং সুপারস্টারটা হইল রবিচন্দ্র অশ্বিন। এই যে বাংলাদেশের সাথে সিরিজটা হবে, সেখানেও কিন্তু রবিচন্দ্র অশ্বিন বাংলাদেশি ব্যাটারদের জন্য সবচেয়ে বড় থ্রেট। জাসপ্রীত বুমরা থেকেও অনেক বড় থ্রেট রবিচন্দ্র অশ্বিন। এটা কেন বলতেছি সেটা বিস্তারিত বলার আগে আজকে রবিচন্দ্র অশ্বিনের জন্মদিন, সো শুভ জন্মদিন অশ্বিন। অনেক ভালো ভালো ক্রিকেটীয় মুহূর্ত আপনি আমাদেরকে উপহার দিচ্ছেন, আশা করি ভবিষ্যতে আরও দিতে থাকবেন। ঘরের মাটিতে রবিচন্দ্র অশ্বিন যেই লেভেলে পারফরমেন্স করছে সেটা তুলনা করতে গেলে দুইটা মানুষের নাম দিব, তাইলে বুঝবেন সে কি পরিমাণ ভালো পারফরমেন্স করছে। শ্রীলঙ্কার মাটিতে ক্রিকেটীয় লেজেন্ড মুথায়া মুরালীধরন যেই পারফরমেন্স করছে, আর ইংল্যান্ডের মাটিতে জেমস অ্যান্ডারসন টেস্টে যেই পারফরমেন্স করছে সেটার থেকেও কয়েক লেভেল ভালো পারফরমেন্স করছে রবিচন্দ্র অশ্বিন। আর শুরুতে যে নামগুলো নিলাম ইন্ডিয়ার মাটিতে হওয়া টেস্টগুলাতে সচিন টেন্ডুলকার, সুনীল গাভাস্কার, রাহুল দ্রাবিড়, বীরেন্দ্র সেহবাগ, বিরাট কোহলি, এমনকি অনিল কুম্বলে থেকেও খুব ভালো পারফরমেন্স করছে রবিচন্দ্র অশ্বিন। কথাগুলা ভাই আমার না, কথাগুলা এনডিটিভি অনলাইনের ভারতীয় একটা গণমাধ্যম। এই দেখেন স্ক্রিনশট, বিশ্বাস না হইলে আপনারা নিউজটা পড়ে স্ট্যাটগুলা নিউজের ভিতরে দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাটাগুলা কালেক্ট করে নিতে পারবেন বা জানতে পারবেন আমি কি বলতেছি। বাংলাদেশের সাথে যে টেস্ট সিরিজটা শুরু হবে সেখানে বাংলাদেশি ব্যাটারদের জন্য সবচেয়ে বড় থ্রেটটা কিন্তু অশ্বিন। বাংলাদেশের সাথে প্রথম টেস্টটা হবে চেন্নাইতে। পিচের কথা ভুলে যান, কালো পিচ হোক লাল পিচ হোক, চেন্নাইয়ের টেস্টের প্যাটার্ন হইল যত দিন গড়াবে, যত সময় গড়াবে, পিচ তত বেশি স্পিন ফ্রেন্ডলি হইতে থাকবে। আর সেই জায়গায় অশ্বিন কিভাবে বাংলাদেশি ব্যাটারদের সাথে খেলবে সেটা বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশি ব্যাটারদের জন্য সে সবচেয়ে বড় থ্রেট কেন বলতেছি, অশ্বিন এখন পর্যন্ত টেস্টে পাঁচশো ষোলোটা উইকেট নিছে, এটার মধ্যে দুইশো ছাপ্পান্নটা লেফট হ্যান্ডার ব্যাটারদের। লেফট হ্যান্ডার ব্যাটারদের ফোকাস করতেছি কারণ হইল বাংলাদেশের টপ অর্ডার দুই opener, one down, two down এবং ফোর ডাউনে যে ব্যাটাররা নামতেছে তারা কিন্তু সবাই লেফট হ্যান্ডার। যেমন দেখেন আমাদের ওপেনার দুইজন, ওয়ান ডাউনে আমাদের শান্ত আছে, সেও লেফট হ্যান্ডার, টু ডাউনে মমিনুল হক নামতেছে, সেও লেফট হ্যান্ডার, ফোর ডাউনে সাকিব আল হাসান নামতেছে, সেও লেফট হ্যান্ডার। মানে আমাদের টপ পাঁচজন ছয়জন ব্যাটারের মধ্যে আমাদের চারজনই লেফট হ্যান্ডার ব্যাটার। এখন যে মাঝে বললাম যে পাঁচশো ষোলো উইকেটের মধ্যে দুইশো ছাপ্পান্নটা উইকেট রবিচন্দ্র অশ্বিন নিছে। পৃথিবীর ইতিহাসে মানে টেস্ট ক্রিকেটের ইতিহাসে আর কোনো বলার এতগুলা লেফট হ্যান্ডেড ব্যাটারে আউট করতে পারে নাই, মানে দুইশো ছাপ্পান্ন উইকেটের বেশি আর কেউ নিতে পারে নাই যদি লেফট হ্যান্ডেড ব্যাটার স্পেসিফিক্যালি হিসাব করি।
অশ্বিনের যে বোলিং অ্যাকশন আছে সেটা টিপিক্যালি লেফট হ্যান্ডেড ব্যাটারদের জন্য একটু দুরূহ, কারণ হইতেছে স্ট্যাম্পে বল পড়ে সেটা আস্তে করে অফের দিকে টার্ন করে। অনেক অশ্বিন তো শুধু ওই বলটাই করে না, তার অনেক রকম বলের ভেরিয়েশন আছে। তার টিপিক্যাল যে বলটা আছে সেই বলটার কথাই বললাম, ওই নর্মাল বলটাতেই লেফট হ্যান্ডেড ব্যাটাররা অনেকটু বিপদে পড়ে যায়। দেখা গেছে টেস্ট খেলাতে তো সিলি পয়েন্ট থাকে, স্লিপ থাকে, ওইসব জায়গাতে তারা সহজে ধরা খায় যায়। আর ট্রাম্প বলগুলো আছে বা গুগলি বলগুলো আছে বা স্টক ডেলিভারির বাইরে যে ভেরিয়েশনগুলো আছে সেগুলো যদি অন অ্যাকুরেসিতে পড়ে আর চেন্নাইয়ের পিচের যদি সহযোগিতা পায়, সেক্ষেত্রে বাংলাদেশের টপ অর্ডারদের জন্য একটা মানে দুরূহ পরিবেশ অপেক্ষা করতেছে। সো শুরুতে যেটা বলছি, বাংলাদেশের টেস্ট এই যে সিরিজটা আসতেছে সেটাতে সবচেয়ে বড় হুমকিটা হবে রবিচন্দ্র অশ্বিন, জসপ্রীত বুমরা না। কারণ হইতেছে চার নম্বর দিনে যদি বাংলাদেশ ব্যাট করতে যায় তখন তো পেসের থেকে বেশি মারাত্মক হবে স্পিন। আর যেহেতু আমাদের টপ অর্ডারে ম্যাক্সিমামই লেফট হ্যান্ডেড ব্যাটার, তা অশ্বিন ঢাল টলার ছুরি টুরি নিয়ে আইসা অবস্থা কাইত করে দিতে দ্বিধাবোধ করবে না। এবং আমি আশা করি বাংলাদেশি ক্রিকেট ফ্যান হিসেবে বাংলাদেশি ব্যাটাররা তার এগেনস্টে খেলার মানসিকতা নিবে ভালো এবং ফাইট ব্যাক করার অ্যাবিলিটি রাখবে। তো ভালো কিছু হইলে ভালো একটা খেলা দেখলে তো আমরা দেখে মজা পাবো, যদি একপাক্ষিক খেলা হয় তাহলে তো লাভ নাই। So as a Bangladeshi cricket fan আমি আশা করতেই পারি বাংলাদেশি ব্যাটাররা অশ্বিনের এগেনস্টে ভালো করবে এবং তাকে খুব ভালোভাবে মোকাবেলা করার চেষ্টা করবে এবং ইনিংসগুলো বড় করবে। বড় ইনিংস করলে টেস্টে আসলে ভালো রেজাল্ট আসে। ওই শুরুর দিকে হুটহাট উইকেট পড়ে গেলে আসলে টেস্ট ম্যাচটা খুব বেশি এনজয়েবল হয় না। পাকিস্তান পাকিস্তান সিরিজে তো দেখলামই ছাব্বিশ রানে ছয় উইকেট পড়ে গেছে। ওইখান থেকে মেহেদী হাসান মিরাজ আর লিটন দাস যদি ক্রিজ না ধরতো তাইলে তো অবস্থা টাইট হয়ে গেছিল, তাই না? এটা যে কোনো একটা নতুন রেকর্ড হয়ে যেতে পারতো যে lowest score something else. So India সিরিজে এরকম কিছু হবে না আমরা আশা করতেই পারি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।